এই যে আ- আ- আবার চলে আসলাম পুরাতন সাইকেলের ভিডিও নিয়ে। তো যারা পুরাতন গিয়ার সাইকেল নিতে চান খুব কম দামে, একদম পানির দামে পাচ্ছেন আমাদের কাছে। তো আসলেই আমরা রিজনেবল প্রাইসে কিন্তু প্রত্যেকটা সাইকেল সেল সারা বাংলাদেশে এবং ঢাকার ভিতরে, ঢাকার বাইরে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনার আহ, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। কারণ ভাই, সাবস্ক্রাইব করলে হচ্ছে যে আপনার ভিডিও দেখে ধারণা করতে পারবেন যে আমরা হ্যাঁ সাইকেল কত টাকা সেল করছি, তাই না? তো অবশ্যই এই জন্য বললাম। আর অবশ্যই আপনি ইউটিউব থেকে ঘুরে আসবেন, তাহলে অবশ্যই আপনার ধারণা হয়ে যাবে যে আমরা কেমন কোনো সাইকেল সেল করছি, কয় টাকা সেল করছি, হ্যাঁ সবই দেখতে পারবেন। তো আসলে ওই ভিডিও আর বাড়াবো না। আশা করি যে আপনারা অনেকে নক করেছেন, ফোন দিয়েছেন, সরি ক্ষমা করবেন, কারণ আমাদের আরেকটি ব্যবসা আছে কাপড়ের অনলাইনে, সেটা সময় দিতে হয় প্রচুর। এজন্য সাইকেলের সময়টা আসলে মানে মাঝে মাঝে দেওয়া হয়নি, আসলে ব্যস্ততার মানে কারণে কিন্তু আসলে অনেক সময় ভিডিও করতে পারি নাই। সেই হিসাবে আসলে আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। ভালো ভালো সাইকেল পাচ্ছেন আমাদের কাছে, গিয়ার সাইকেল, অয়েল ব্রেক, বিভিন্ন ব্র্যান্ডের এক কথায়। তো অল বাংলাদেশে আমরা সেল করছি, ঠিক আছে? তো অবশ্যই যাদের যাদের সাইকেল লাগবে যোগাযোগ করবেন। শীঘ্রই আমরা খুব কম দামে সাইকেল ছাড়ছি সারা বাংলাদেশে, পুরাতন সাইকেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।